আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের, কারণ আমি একটি নতুন গরু কিনে একটি বিপদে পড়ে গেছি। এই দেখেন গরুটির উলান কেমন হয়ে গেছে, এই দেখেন। তো নতুন অবস্থায় ব্যবসা করলে আর যা হয় আর কি, বুঝতে পারি নাই, যেহেতু বিপদটা হয়ে গেছে। আমি অভিজ্ঞদের কাছে একটি পরামর্শ চাই, এটার জন্য কি করা উচিত। যারা অভিজ্ঞ আছেন তারা একটু আমাকে জানাবেন, কারণ এই গরুটি নিয়ে আমি অনেক বিপদে আছি। এ দেখেন এক পাশের একটি বাট একদম ফুলে ফুলে গেছে, এটাতে দুধ বাহিরই হয় না, একদম কম বাহির হয়। এটার জন্য ডাক্তার দেখাইছি কিন্তু কোনো কাজ হয় নাই। তো অভিজ্ঞরা দয়া করে একটু জানাবেন এটা কি করলে ভালো।